প্রত্যেকটা মা বাবাই চায় আমার সন্তান অনেক বড় শিক্ষিত হোক, আমিও চাই, কিন্তু কুরআনের শিক্ষাটা দেওয়া অনেক জরুরি। এই তো সকালে ঘুম থেকে ওঠার পরে এভাবে করে কোরআন শরীফ পড়লে আমার কাছে খুবই ভালো লাগে। প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম একটা করে সন্তান জন্মায়, এই দোয়াই করি। তারপরে এই যে দেখেন হোটেল থেকে যাই রুটি আর ডাউল কিনিয়ে নিই, সে তার মতন করে নাস্তা খায়, সে কারোর জন্য অপেক্ষা করে না। আমার ছেলেটা ক্ষুধা লাগলে সে সহ্য করতে পারে না, এই জন্য সে ডাউল আর রুটি এনে এখানে খেয়ে নিল। তারপরে এই যে দৌড়াদৌড়ি করে একটু সিম্বার সাথে খেলাধুলা করছে। তারপরে এখানে আমাকে বলছিল, আম্মু এই বোতলটা আমি কয়বার রাখতে পারি তুমি দেখো। সে প্রতিবারই এইভাবে করে রাখতেছিল, আর আমি বলছিলাম যে তুমি যদি রাখতে পারো তাহলে পাঁচ টাকা করে দিব। তাও অনেকবার রেখেছিল। তারপরে এই যে রেডি টেডি হয়ে সিম্বা তো বাইরে চলে আসছে, তাকে ঘরে রাখার জন্য এ করছিল, কিন্তু সে তো ঘরে যাবে না, তাই তাকে রেখে আমরা একটু এই যে মামুনি আমি আমরা তিনজন একসাথে রেডি টেডি হয়ে তাকে কোচিংয়ে দিয়ে তারপরে আমরা একটু যাব বাজার করার জন্য। আর এই তো রিক্সা ধরার জন্য দাঁড়াইছিলাম, তারপর কতক্ষণ পরে রিক্সা পেলাম, তাকে কোচিংয়ে দিয়ে এই তো আমার বাবাটা কদবেল খাবে, তাই এখানে এই তো কদবেল নিয়ে নিলাম। আর আমি কিছু বাজার করেছি এই যে। আর এখন কদবেলটা নিয়ে তারপরে আমরা আসলাম একটা মুদির দোকানে, এখান থেকে এক কেজি ডিম কিনে নিব। বাসায় একদম ডিম নাই, আসলে মন মানসিকতা একদমই ভালো নাই, কারণ আছে অন্য ভিডিওতে আপনাদের বলবো। তারপরে বাসায় আসার পরে দেখি যে কদবেলটা ভেঙে খাচ্ছিল, আর এত সুন্দর গাছ পাকা একদম কালা হয়ে গেছে পেকে, দেখেন কত সুন্দর। ওর কাছে বলছিলাম কেমন লাগছে, কয় কি আম্মু অনেক মজা। তারপরে এই যে দেখেন সিম্বার সাথে একটু খেলাধুলা করতেছিল আমার ছেলেটার। বাসায় কারোর মন ভালো নাই, আসলে সেটা আর বলে কি লাভ, যে যাবার সে তো চলেই গিয়েছে, তাই এখানে মন খারাপ করে কি করব। আমাদের সবার মন মানসিকতা একদমই ভালো ছিল না। এই যে দেখেন অনেক কান্না করতেছিল আমার ছেলেটা, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দুপুরে খাওয়া দাওয়া করতেছিল, তার মনটা অনেক খারাপ ছিল, আর আমি কথা বলছিলাম, হাসানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু খাসিটা একদম ভিতর থেকে বাড়াচ্ছিল না। আসলে কষ্ট তো ভিতরেই থেকে যায়, বাইরে তো আর প্রকাশ করা যায় না। আরও ছোট মানুষ, ও কিন্তু ভালো বোঝা বুঝছে। যাই হোক, এই তো আসরের আজান দিয়ে দিয়েছে, তাই ঘরে বসি এই তো নামাজ পড়ে নিচ্ছে। আর এখন কিন্তু বিদায়ের মুহূর্তটা, সে মাদ্রাসায় চলে যাবে। আসলে আমরা মানসিকভাবে একদমই ভেঙে পড়ছি, মানসিকভাবে আমরা কেউ ঠিক নাই। বললাম তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন মন থেকে। এই তো এখন নামাজ শেষ হয়ে গিয়েছে, এখন এই তো রেডি টেডি হয়ে গিয়েছে, তাকে যাব একটু রিক্সায় উঠাই দেওয়ার জন্য। সে আজ দুই দিন পরে মাদ্রাসায় চলে যাচ্ছে, দুই দিনই বাসায় ছিল। আর এই তো এখন আমি তাকে রিক্সায় উঠাই দেওয়ার জন্য একটু আসলাম। আর এই যে দেখেন কতগুলা কুত্তা এখানে হামলা করছে, তাই একটা আঙ্কেল লাঠি নিয়ে বাড়াইছে তাদের খেয়াল দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।